গোপালের কৃষ্ণ প্রাপ্তি। মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছ থেকে গোপাল মাঝে মাঝে নানান অভাব অনটনের কথা বলে বা মহারাজকে সন্তুষ্ট করে প্রচুর টাকা বকশিস পেত। মহারাজকে অনেক বিপদ আপদ থেকে বুদ্ধির জোরে বাঁচাতেও গোপাল। মহারাজ সেই জন্য দুহাত ভরে পুরস্কারও দিতেন। কিন্তু নতুন বড় বাড়ি করার সময় গোপালের তো অর্থের টান পড়ল। মাত্র কিছুদিন আগে গোপাল রাজা কৃষ্ণচন্দ্রকে মুগ্ধ করে বেশ কিছু টাকা এনেছে, অথচ মজুরদের বকেয়া পাওনা মিটিয়ে দেওয়ার জন্য আরও টাকা চাই। টাকা না দিলে মজুরেরাও তো কাজ করবে না। কিন্তু মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে অভাব অনটনের কথা বলে আবার হাত পাততে তো গোপালের খুব লজ্জা হচ্ছিল। আর হাত পাতলেই যে তিনি আবার টাকা দেবেন তেমনও নিশ্চয়তা নেই। যদি না দেন লজ্জায় তো মাথা কাটা যাবে, মহারাজ হাসবেন, এছাড়া কিছু মনেও করতে পারেন। তাই গোপাল কৃষ্ণচন্দ্রের কাছ থেকে টাকা আনবার এক অভিনয় উপায় বের করলেন। এবার ছেলেকে ভালোভাবে বুঝিয়ে সুঝিয়ে রাজবাড়িতে পাঠিয়ে দিল। গোপালের ছেলেটিও কম সিয়ানা নয়, যাকে বলে একেবারে বাপকা বেটা। গোপালের ডালে ডালে চললেও আর ওর ছেলে পাতায় পাতায় চলে। এমনই একটা গোপাল চালাকি দৌড় দৌড়ালো। বাপের পরামর্শ মতো গোপালের ছেলেও রাজা কৃষ্ণচন্দ্রের কাছে গিয়ে কাঁদো কাঁদো করে বলল, মহারাজ, গতকাল রাত্রে আমার বাবার কৃষ্ণ প্রাপ্তি ঘটেছে, আপনি দেখবেন চলুন কি অবস্থায় বাবার কৃষ্ণ প্রাপ্তি হয়েছে। গোপালের ছেলের কথা শুনে রাজা কৃষ্ণচন্দ্র ভীষণ দুঃখ বোধ করলেন। রাজা মনে মনে ভাবলেন, কৃষ্ণপ্রাপ্তি মানে তো মৃত্যু। এই সময় গোপালের বাড়িতে গেলে গোপালের মা এবং স্ত্রী কান্নাকাটি করবে, তার চেয়ে টাকা কড়ি দিয়েই দিই, যাতে কাজটা ঠিক মতো হয়ে যায়। গোপাল তার মিত্রতুল্য আর বয়স্ক, এবং শুধু তাই নয়, অনেক সময় নানান বিপদ আপদ থেকে মহারাজকে উদ্ধার করেছে গোপাল। সেই গোপালের আকস্মিক মৃত্যুতে মহারাজ কৃষ্ণচন্দ্রের পক্ষে শোকাভিভূত হওয়ার স্বাভাবিক। গোপালের মতো বন্ধু হারানো অতীব দুঃখের ব্যাপার। তিনি খাজাঞ্চিকে ডেকে গোপালের ছেলেকে দু হাজার টাকা দিতে বললেন। পরে শ্রাদ্ধাদি কাজের জন্য আরো পাঁচ হাজার টাকা দেবেন বলে গোপালের ছেলেকে প্রতিশ্রুতি দিলেন, যেন গোপালের কাজ ভালোভাবে হয়ে যেতে পারে, বাকি কাজের কোনো অসুবিধা না হয়। আর যদি কোনো অসুবিধায় পড়ে এখানে এসে যেন খবর দেয়, তার ব্যবস্থা করে দেওয়া হবে। গোপালের ছেলে রাজার দেওয়া দু হাজার টাকার ট্যাঁকে গুজে দিব্যি নাচতে নাচতে বাড়ি ফিরে গেল।
বাবাকে সব কথা খুলে বলল। গোপাল মনে মনে হেসে নিল, যাক এখনকার মতো কাজটা তো মিটে গেল বটে, তবে পরে কি হবে সেটাই ভাবনা। কিন্তু কিছুক্ষণ পরে মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালের এক প্রতিবেশীর মুখ থেকে জানতে পারলেন যে গোপাল মোটেই মারা যায়নি, দিব্যি ভালো রয়েছে আর উনি বাড়ি তৈরির কাজে তদারক করছে। সে এক্ষুনি এই মাত্র তাই দেখে এসে রাজাকে বললেন। এই কথা শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র ভীষণ চটে গেলেন। রাগের বশে তক্ষুনি কয়েকজন পেয়াদা পাঠালেন গোপালকে বেঁধে আনার জন্য। যে অবস্থায় থাক সেই অবস্থায় যেন নিয়ে আসো, কোনো কথা না শুনে সঙ্গে ছেলেকেও যেন ধরে নিয়ে আসা হয়। তলব পেয়ে গোপাল ছেলে সহ পেয়াদাদের সঙ্গে সহজভাবে রাজসভায় এসে হাজির হলো, যেন কোনো কিছুই হয়নি। গায়ে একখানা চাদর দিয়ে এসছে আর গায়ে কিছু বস্ত্র নেই। মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালকে বললেন, তুমি আর তোমার ছেলে দুজনে ঠগের জোরচোর, এত বড় স্পর্ধা তোমাদের যে আমার সঙ্গেও প্রতারণা করার সাহস পেয়ে গেলে। তোমাকে আজ শুলে চড়ানো হবে। রাজসভায় ভাঁড় বলে তুমি যা খুশি তাই করবে। তোমাকে বহুবার ক্ষমা করেছি, এবার কোনো মতে ক্ষমা করা চলবে না। মহারাজ কৃষ্ণচন্দ্রের কথা শুনে রাজসভা অন্য সকলেই ভাবলেন গোপালের আর নিস্তার নেই, গোপালকে শুলে চড়তেই হবে। মহারাজকে মিথ্যে কথা বলেছে বলে কথা, মহারাজকে যদি চাইতো নিশ্চিত টাকা পেত, কিন্তু কেনই বা মিথ্যে কথা বলল? মহারাজ কৃষ্ণচন্দ্র ভীষণ চটে গেছেন, এই যাত্রা আর গোপালের নিস্তার নেই। সকলেই দুঃখ করতে লাগলো গোপালের এই অবস্থা দেখে। রাজসভার সকলেই যখন গোপালের ভবিষ্যতের কথা ভেবে শঙ্কিত, গোপাল তখন পূর্বের মতোই নির্বিকার, যেন কিছুই হয়নি। এমনই নির্বিকার চিত্তে দাঁড়িয়ে আছে যে মুখে কিছু বলছে না। গোপালের নির্বিকার ভাব দেখে রাজা কৃষ্ণচন্দ্র প্রচন্ড রেগে গিয়ে বললেন, তোমাকে শুলে চড়াবো আদেশ এক্ষুনি দিচ্ছি। তোমার পরামর্শে তোমার ছেলে আমাকে এইভাবে ঠকিয়ে টাকা নিয়ে গেছে, আমার সঙ্গে চালাকি, দাঁড়াও দেখাচ্ছি মজা। তখন গোপাল চাদরের নিচে একটি পাথরের কৃষ্ণমূর্তি বের করে রাজাকে বললেন, হুজুর, আমার ছেলে আপনাকে মোটেই প্রতারণা করেনি, সে কোনো মিথ্যে কথাও বলেনি। সত্যি সত্যি কাল রাতে পাথরের এই কৃষ্ণমূর্তিটি পেয়েছি। কৃষ্ণপ্রাপ্তির জন্য যদি শুলে চড়াতে চান তাহলে চড়ান। আমি যেখানে বাড়ি তুলেছি মাটির নিচে এই নটবর শ্যামল কিশোরকে পাওয়া গেছে, দেখুন কি সুন্দর মূর্তি।
গোপালের মূর্তির কথা শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র তো হতভম্ব হয়ে গেলেন, কোনো কথাই আর বলতে পারলেন না। নিজের বোকামির জন্য মনে মনে নিজেকে ধিক্কার জানাতে লাগলেন। গোপালের মুখে তার কৃষ্ণপ্রাপ্তির প্রসঙ্গ শুনে রাজসভার অন্য সকলের মতো হো হো করে হেসে উঠল। মহারাজও না হেসে পারলেন না, ভাবলেন, হ্যাঁ, এই কৃষ্ণপ্রাপ্তি বটে, আমারই বোঝার ভুল। সঙ্গে সঙ্গে প্রতিশ্রুতি মতো আরও পাঁচ হাজার টাকাও গোপালকে হয়রানি করার জন্য আরও কিছু পুরস্কার তৎক্ষণাৎ দিতে আদেশ করলেন। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।